হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে একটা কথা বলবো, একজন প্রকৃত কৃষক কত টাকা আয় করেন এবং কত টাকা ব্যয় করে, কিভাবে তাদের জীবন চলছে সেই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা কেউ স্কিপ বা টেনে দেখবেন না। একজন কৃষক সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত মাঠে কাজ করে পায় 400 টাকা। আমাদের এলাকায় 400 টাকা হাজিরা, অন্য জায়গায় বেশি হতে পারে বা কমও হতে পারে। একজন কৃষক কিন্তু আবার মাসে 30 দিনও কাজ করতে পারে না। অনেক সময় দেখা যায় কাজ থাকে না এবং বিভিন্ন অসুস্থতার কারণে কাজ থাকা সত্ত্বেও কাজ করতে পারে না। এখানে আমরা ধরি একজন কৃষক মাসে 25 দিন কাজ করে, তাহলে কিন্তু প্রতিদিন 400 টাকা করে কাজ করলে 25 দিনে আসে 10,000 টাকা। আমরা দেখতে পেলাম যে একজন কৃষক প্রতিদিন কত টাকা আয় করে এবং এখন দেখব আমরা একজন কৃষক প্রতিদিন বা তার মাসে কত টাকা ব্যয় হয়। এখানে আমরা যদি মাসের হিসাবটা ধরি তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর আপনারা অনেকেই লম্বা ভিডিওটা দেখতে পছন্দ করেন না, যার কারণে আমরা এখানে একজন কৃষকের 2 দিনের হিসাব করব। একজন কৃষক প্রত্যেক দিন 400 টাকা করে ইনকাম করলে 2 দিনে ইনকাম হয় 800 টাকা। সো আমরা এই 2 দিনে 800 টাকা বাজার করে দেখব যে কিভাবে তারা চলে। সো প্রথমে আমরা 2 কেজি চাল নেব, অর্থাৎ একজন কৃষক কিন্তু ভাতের উপর নির্ভরশীল। সো 2 কেজি চাল দিয়ে কিন্তু তাদের সংসার চলবে না, অর্থাৎ তাদের পরিবারটা চলে না। তারপরেও আমরা এখানে 2 কেজি চালই 2 দিনের জন্য নেব। বর্তমানে 1 কেজি চালের দাম 60 থেকে 70 টাকা কেজি। আমরা নর্মাল চালের দাম নেব যেটা 60 টাকা কেজি। সো আমরা 2 কেজি চাল নেব। 2 কেজি চালের দাম আসে 120 টাকা। এখন আমরা নেব ডাল। বর্তমান ডালের দাম 120 টাকা কেজি। আমরা 1 কেজি ডাল নেব। 1 কেজি ডালের দাম আসে 120 টাকা। এরপরে আমরা নেব আলু। বর্তমানে নতুন আলু 1 কেজির দাম আসে 80 টাকা। আমরা এখানে 1 কেজি আলু নেব 80 টাকা। এরপরে নেব তেল। 1 লিটার সয়াবিন তেল নেব। 1 লিটার সয়াবিন তেলের বর্তমান মূল্য 190 টাকা। তারপরে আমরা নেব পেঁয়াজ, অর্থাৎ পেঁয়াজের দাম 120 টাকা কেজি। এরপরে আমরা নেব পেঁয়াজ। 1 কেজি পেঁয়াজের দাম 80 টাকা। সো আমরা 1 কেজি পেঁয়াজ নেব। তারপরে নেব কাঁচামরিচ, অর্থাৎ কাঁচামরিচের দাম 120 টাকা কেজি। আমরা এখানে 1 পোয়া কাঁচামরিচ নেব 40 টাকা দিয়ে। এরপরে আমাদের লাগবে রসুন। বর্তমান রসুনের মূল্য 120 টাকা কেজি। আমরা এখানে 1 পোয়া রসুন নেব 40 টাকা দিয়ে। তারপরে লবণ এবং মশলা হলুদ সহ আমরা 100 টাকার নেব। এরপরে আমাদের এখন মাছ মাংস নিতে হবে। সো আমাদের বাজেট কম, আমরা এখন মাছ মাংসের ভিতরে গেলে পরে আমাদের বাজেটটা বেশি হয়ে যাবে। সো এখানে আমরা মাছের দামও যেরকম, ব্রয়লার মুরগির দামও সেরকম। সো আমরা তার জন্য এখানে ব্রয়লার মুরগিটাই সুইচ করব। সো আমরা 1 কেজি কাটা ব্রয়লার মুরগি নেব। 1 কেজি কাটা ব্রয়লার মুরগির বর্তমান দাম 120 টাকা, সরি 220 টাকা। সো আমরা 1 কেজি মুরগি নেব 220 টাকা দিয়ে। এখন দেখি আমরা কত টাকা খরচ হলো, অর্থাৎ কত টাকার জিনিস নিলাম। এখন আমরা হিসাবটা করি। চাল 2 কেজি 120 টাকা, ডাল 1 কেজি 80 টাকা, আলু 1 কেজি 80 টাকা, তেল 1 লিটার 190 টাকা, পেঁয়াজ 1 কেজি 80 টাকা, কাঁচামরিচ 1 পোয়া 40 টাকা, রসুন 1 পোয়া 40 টাকা, লবণ মশলা সহ হলুদ অন্যান্য 100 টাকা, ব্রয়লার মুরগি 1 কেজি 220 টাকা। এখন এখানে হিসাব করে দেখা যায় যে 950 টাকা বিল হয়েছে। সো 150 টাকা কিন্তু বেশি বিল করে ফেলেছি। আমাদের কিন্তু টাকায় ছিল 800, কিন্তু আমরা এখানে বাজারই করে ফেলেছি, অর্থাৎ 950 টাকার বাজার করেছি, 150 টাকা বেশি হয়েছে, অর্থাৎ 150 টাকা বেশি। এখন যদি একজন মেহমান আসে তাহলে কিন্তু আমি খুশি হতে পারবো না, কারণ আমার দুশ্চিন্তার ভাব পড়ে যাবে। কারণ আমার এই 2 দিনের বাজারে মেহমান আসলে আমাদের বাজারটা কিন্তু 2 দিন আর চলবে না। সো এইভাবেই কিন্তু চলছে প্রত্যেকটা কৃষকের জীবন। সো বাজারের ঊর্ধ্বগতিটার কারণে কিন্তু বর্তমানে কৃষকের খুবই দূর অবস্থা। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমানে বাজার কীরকম। এটা তো শুধু আঞ্চলিক বিষয়ের বাজারটা বললাম, এটা যদি শহর আঞ্চলিক হয় তাহলে কিন্তু এখানে কিন্তু বাজারটা আরও বেশি খরচ পড়বে। সো আশা করি সবাই বুঝতে পারছেন যে একজন কৃষক বর্তমানে কেমন দিন যাপন করছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।